আবারও মৃত্যু খড়গপুর আইআইটিতে। সোমবার রাতে এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যু ঘিরে উত্তেজনা। মৃত ছাত্র চন্দ্রদীপ পাওয়ার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ছাত্র, মধ্যপ্রদেশের বাসিন্দা। মৃত ছাত্রের শ্বাসনালীতে ওষুধ আটকে গিয়ে মৃত্যু বলে প্রাথমিকভাবে জানিয়েছে আইআইটি কর্তৃপক্ষ। খড়গপুর আইআইটি সূত্রে খবর, চন্দ্রদীপ নেহেরু হলে D408 নম্বরের ঘরে থাকত। বেশ কয়েকদিন ধরেই জ্বর, সর্দি কাশিতে ভুগছিল। রাতে খাওয়ার পরে চিকিৎসকের প্রেসক্রাইব করা ওষুধ খান ওই পড়ুয়া। গলায় ওষুধ আটকে শ্বাসকষ্ট শুরু হয় তার। এরপরেই দ্রুত তাকে আইআইটি খড়গপুরের বিসি রায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে সিপিআরও দেওয়া হয় তাকে, তবে শেষ রক্ষা হয়নি। সোমবার রাত 11:30 নাগাদ মৃত্যু হয় ওই পড়ুয়ার। রাতেই কলেজ কর্তৃপক্ষের তরফে পরিবারকে খবর দেওয়া হয়। ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর আসল কারণ। কর্তৃপক্ষের তরফে এখনও কোনো বিবৃতি দেওয়া হয়নি। ঘটনায় স্বাভাবিকভাবেই কলেজের নিরাপত্তা এবং চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। গত শুক্রবার খড়গপুর আইআইটিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের চতুর্থ বর্ষের ছাত্র রিতম মণ্ডলের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। মাত্র 4 দিনের ব্যবধানে ফের দুর্ঘটনায় শোকস্তব্ধ খড়গপুর আইআইটি। এই নিয়ে চলতি বছরের 7 মাসেই 5 জন পড়ুয়ার মৃত্যু হল ওই ক্যাম্পাসে। এই মৃত্যুর খবর আসার আগেই আইআইটি খড়গপুরে একের পর এক পড়ুয়া মৃত্যুর ঘটনায় স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করে সুপ্রিম কোর্ট। কলেজে পরপর দুর্ঘটনায় দ্রুততা পুলিশকে জানানো হয়েছিল কিনা তা জানতে চেয়েছেন বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ। কি হচ্ছে ওই শিক্ষা প্রতিষ্ঠানে তা নিয়ে বিস্ময় প্রকাশ করে শীর্ষ আদালত। News time.